উত্তর ভারতে বেসনের চিল্লা খুব বিখ্যাত। একবার দিল্লিতে একটা রেস্তোরাঁ এই জিনিসটা আমি খাই, খেতে খুব ভালো লেগেছিলো। ওদের কিচেনে ঢুকে গিয়ে জেনে নিয়েছিলাম কেমন করে বানায়, তাই ভাবলাম আজ বাড়িতেই বানাই আর আপনাদের সাথে শেয়ার করি। খুব সহজ, একটু মন দিয়ে দেখুন। এর জন্য 1 কাপ বেসন, 1/4 কাপ সুজি, 1/4 কাপ দই, একটু নুন ও তেল দিয়ে ভালো করে মিলিয়ে জল দিয়ে একটা মিহি ব্যাটার তৈরি করুন, ঠিক আমি যেমনটা দেখাচ্ছি। এবার সরিয়ে রাখুন তাকে কমপক্ষে আধ ঘন্টা। এবার পুর তৈরির জন্য সবজি কেটে নিন, ঠিক আমি যেমন কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে এক এক করে সবজিগুলো দিন, নুন দিয়ে ভালো করে নেড়েচেড়ে রান্না করুন। ওপর থেকে গ্রেট করা পনির, স্ম্যাশ করা আলু দিয়ে পাওভাজি মশলা দিয়ে উল্টে পাল্টে একটা পুর তৈরি করে রাখুন। এবার সরিয়ে রাখুন তাকে কিছুক্ষণের জন্য। এবার ননস্টিক তাওয়ায় সামান্য একটু তেল ব্রাশ করে এক হাতা করে ব্যাটার দিয়ে হাতার পিছন দিয়ে বাই বাই করে ঘুরিয়ে দিন। স্টিমের জন্য 2 চামচ জল দিয়ে ঢাকা দিন। মাঝে মধ্যে একটু তেল টেল দিয়ে দেবেন, নইলে কিন্তু ধরে যাবে। এবার টমেটো সস ও মেয়োনিজ মাখিয়ে ভিতরে পুর দিয়ে মাদুরের মতো করে গুটিয়ে ফেলুন। পিস পিস করে নিয়ে তাকে উপর থেকে তুষারপাতের মতো করে খানিকটা চিজ গ্রেট করে দিন। আর কেমন খেলেন আমাকে জানাবেন।